আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় ভাই এবং বোনেরা, সকলকে জানানো যাইতেছে যে অনেকে টেনশনে রয়েছে, চিন্তায় রয়েছে যে শবে বরাত কবে, তার জন্য আজকে এই ভিডিওটা বানানো। হ্যাঁ, অবশ্যই শবে বরাতের দিনে সকল মমিনরা চায় যে সেই রাত্রিতে ইবাদত করে, কান্নাকাটি করে আল্লাহর কাছে, আল্লাহর দরবারে আমরা দোয়া করব এবং জীবনের তামাম গুনাহ খাতা মাফ করব। শবে বরাতের ফজিলত অনেক এসেছে হাদিস শরীফের মধ্যে। শবে বরাত অর্থাৎ মুক্তির রাত, আল্লাহর কাছে ইবাদতের রাত, আর সেই ইবাদত আল্লাহর কাছে খুব পছন্দনীয় হয়। সেই রাত্রিতে দোয়া করলে আল্লাহ দোয়াকে ফেরত করে না। তো যাই হোক, শবে বরাত কবে? শবে বরাত হবে 2025-এ 13ই ফেব্রুয়ারি। সেই দিন গিয়ে রাত্রিটা হবে আপনার শবে বারাতের রাত। আর যিনারা রোজা রাখতে চান, তেনারা 13 তারিখ এবং 14 তারিখ।